আমি ভাত বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিলাম। আর এখানটায় আছে হচ্ছে মাছ, শিং মাছ, না মাগুর মাছ আর কি। তো যাই হোক, এই মাছ এইটা দিয়ে কাঁচকলা করবো, কাঁচকলার আলুর ঝোল। এখানে করবো এই কাঁচ পালং শাক, এটা আর কি। শাক বেশি বিক্রি হয়, এরকম পাতাগুলো বেশি। তো চলো সব কেটে বেছে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করছি। তো এখানে দেখতে পাচ্ছ শিং মাছ দিয়ে আমি রান্না করব কাঁচকলা আলু দিয়ে ঝোল। তো এইটা সবথেকে ভালো যায় আর কি, কাঁচকলা দিয়ে পাতলা ঝোল করলে এইটা সবথেকে টেস্ট বোঝা যায় মাছটার। তো মাছগুলো দেখো, দাদা হয়তো আমাকে এমনিতে কিছু বলতে পারে না, তেমন কিছু বলেও না। এই মাছ মনে হয় নিয়ে আসে আমাকে জব্দ করার জন্য, এত পরিমাণে ফাটে এই মাছ, এই বোয়াল মাছ এগুলো কিন্তু নিয়ে আসবে, আর এরকম ফাটা ফাটে মনে হচ্ছে আমার যে কয়েক জায়গায় পুড়ে যায় তেল ছিটে এসে। তো সেটা তো আর ওনাকে দেখতে হয় না, আর তোমার ওনারও গায়ে পড়ে না যে ওনার জ্বলে যাবে বা কি অসুবিধা হবে। আমার পরে তো আমি বুঝতে পারি যে কীরকম অসুবিধা। তো ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিলাম। এই যে এখন মাথাগুলো ভেজে নিচ্ছি মাছের, তো তুলে নিয়েছি। আর এখন তেলের উপরে দিয়ে দিলাম একটু হলুদ মাখানো আলু কলা, ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে আদা বাটা আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছিলাম, তাই দিয়ে এখন ভালো করে এটা কষিয়ে নেবো আর কি। তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু গুঁড়ো মশলা থাকে, গুঁড়ো মশলাটা হয়তো ভিজিয়ে রাখতে পারো, আর যখন সোমবার মানে দেবে কষানোর জন্য তখন একটুখানি জল দিয়ে দেবে, দেখবে অনেক ভালো হবে কষতে আর কি, আর তরকারিটা অনেক ভালো টেস্ট আসবে। তো আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি, একটু তেল বেরোনো আগ পর্যন্ত। তো ভালো করে নাড়াচাড়া করে নেবো আর কি কষিয়ে। তো জানো তো মানে এত ভালো হয়েছিল খেতে মাছের ঝোলটা, যখন হয়ে গেছিলো খেয়ে মানে সত্যি সবাই খুব ভালো বলেছিল যে না খুব ভালো হয়েছে। শুনেও ভালো লাগে যে আর একবার সবসময় মানে মন দিয়ে রান্না করি, ভালো করে রান্না করি। আর একটা কথা জানো তো, রান্না করার সময় যত তুমি মনটা দিয়ে তারপরে একদম মানে নিজের মনের মতন করে রান্না করবে, দেখবে ধীরে ধীরে তোমার রান্নাটা সত্যি অবশ্যই ভালো হবে। আর তাড়াহুড়ো করলে না দেখবে সেদিনের রান্নাটা বেশি ভালো করতেই পারবে না, আর মনটা বেশি চঞ্চল এরকম থাকলে সেইভাবেও তরকারি স্বাদ হয় না। যতক্ষণ তুমি রান্নাবান্নায় নিজের মনটা দিয়ে করবে, যে কোনো কাজেই দেখবে কত সুন্দর হবে, আর তোমার নিজেরও ভালো লাগবে, সকলেরই ভালো লাগে সেই কাজটা দেখে।
তো তারপরে এই যে ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতন, এখন ঢাকা দিয়ে দেবো কিছু সময়। তো ঢাকাতে ফুটে গেলে এখন এই যে মাছ দিয়ে দিয়েছি আর কি, তারপর একটু ফুটিয়ে নিয়ে এখন রেখে দিয়েছি। এখন দেবো সোমবার দেবো আর কি। ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে। তো এটা দিয়েই আমি ভালো করে একটু ভেজে নেব। ভাজার পরে আর ওখানে ভেজে রেখেছিলাম আর একটু জিরের গুঁড়ো, আর মানে জিরে ভাজা, জিরে ভেজে আর ধনিয়া ভেজে তারপরে গুঁড়ো করে নিই। সেই পেস্টটা নয় ধনে পাতা দিয়ে দেবে, দেখবে লাস্টে এত টেস্ট চলে আসবে আর সেন্ট বেরোবে, দারুণ সেন্ট। এখন আমি এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি, ওগুলো মানে হয়ে গেছে আর কি ভাজা। তো দিয়ে দিলাম সবজিটা এখন এর মধ্যে, তরকারিটা। তারপর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে যখন একটু ফুটে আসবে আর কি, ফুটন্ত সময় টকবক করে যখন ফুটবে তখন কটা ধনে পাতা সেটাও দিয়ে দেবো ওপর দিয়ে ছিটিয়ে আর কি চারপাশ দিয়ে। তো দেখবে মানে আরও বেশি খাওয়ার টেস্ট আর স্বাদ চলে আসে বেশি। তো সেই কারণেই। আর শীত তো চলে এসছে, অল্প অল্প শীত হলেও তো চলে এসছে, তো দিয়ে রাখবো, দেখবে বেশ ভালো লাগবে আর কি খেতে। তারপর এই যে হয়ে এসছে প্রায় আমার রান্না বান্না, আর হচ্ছে এখন ফুটে আসছে। আর বেশি কিছু করব না ভাবছি, এই পাতলা করে শিং মাছের ঝোল আলু কলা দিয়ে, আর করব হচ্ছে তোমার পালং শাক ভাজা। তো এই দুটোই আজকে রান্নার মেনুতে ছিল। দেখো কি সুন্দর টকবক করে ফুটে এসছে। তারপরে নামিয়ে নিয়েছি। তারপরে এখানে ফোড়ন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তেলের উপরে ফাটে কিন্তু, তাও ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর রসুন। তারপরে যে পালং শাকগুলো দিয়ে দিলাম, আর পালং শাক ভাজা করব। এই দুটোই করেছিলাম আজকে, যেহেতু আমার শ্বশুরমশাই এসছে ওর জন্য শাকটা তো থাকে, দাদাভাই যেহেতু ভালো খায়, আর বাবু আমরা সবাই ভালো খাই শাক ভীষণই। আর ও দাদু এসছে, ওনার সকাল সকাল খেতে দিতে হয়, ওর জন্য চটপট এই দুটো রান্না আজকে করে নিলাম। এখন খেতে দিয়ে দেবো সবাইকে রান্নাটা হয়ে গেলে। তো এখন এই যে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন ঢাকা দিয়ে দেবো আর কি। তো ঢাকা দিয়ে কিছু সময় পরেই উল্টে নিয়ে তারপরে নামিয়ে নেবো আর কি, হয়ে গেলেই ভাজা ভাজা করে নিয়ে। তারপরে দেখো মাছের ঝোলটা দেখাচ্ছিলাম, কি সুন্দর হয়েছে কালারটা ভীষণ। তোমার দাদাভাইকে দেখাচ্ছিলাম, বলছিল আজকে তো কালারটা ভীষণ ভালো এনেছো, ভীষণ মনে হচ্ছে খুব টেস্ট হবে। আদৌ খুবই টেস্ট হয়েছিল আর ভীষণই টেস্ট লেগেছিলো। আর এক পিস ভাজা মাছও রেখে দিয়েছিলাম। আর এই যে শাকটাও ঢাকা দিয়ে উঠিয়ে নিলাম আর কি। তো হয়ে গেছে প্রায় ভাজা, আর একটু ভাজা ভাজা হলেই নামিয়ে নেব, তারপর সবাইকে খেতেও দিয়ে দেব। তারপর এই যে দেখাচ্ছিলাম ভাজা মানে তুলে রেখেছিলাম যেগুলো সব কিছু ওঠানো, এখন দিয়ে দিয়েছি খেতে, সবাই খাচ্ছে। এই যে আমার শ্বশুরমশাই উনি খাচ্ছে। তো আজকে ব্লগটাই পর্যন্ত।